দেওয়ানের নেতৃত্বে মৈদংয়ে পথসভা ও গণসংযোগে সাধারণ মানুষের ব্যাপক সাড়া। রাঙামাটি বাঘাইছড়ি উপজেলা থেকে নোমাইনুল ইসলামের পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। রাঙামাটি জেলা জুরাছড়ি উপজেলার দুর্গম তিন নং মৈদং ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক প্রণীত রাষ্ট্র গঠনে একত্রিশ দফার গুরুত্ব সাধারণ মানুষের মাঝে তুলে ধরতে বিশাল পথসভা ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। এই আয়োজনে নেতৃত্ব দেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক এবং সাবেক রাঙামাটি জেলা বিএনপি সভাপতি এবং সাবেক সিনিয়র যুগ্ম জেলা জজ অ্যাডভোকেট দীপেন দেওয়ান। বারোই অক্টোবর রবিবার সকাল দশটায় শিলছড়ি বাজারে অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথি দীপেন দেওয়ান লিফলেট বিতরণ ও সভার মাধ্যমে একত্রিশ দফার প্রাসঙ্গিকতা তুলে ধরেন। বিকেল পাঁচটায় ফকিরাছড়ি বাজারে দ্বিতীয় সভা অনুষ্ঠিত হয়, যা স্থানীয় জনসাধারণের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। প্রধান অতিথি সভায় বলেন, রাষ্ট্র গঠনে একত্রিশ দফা বাস্তবায়িত হলে সাধারণ মানুষের জীবনযাত্রা উন্নত হবে।
কারণ তেমন মেনশন ন গরন। আর আমার লগে যারা একজন সফর সঙ্গী, তারপর ইদু স্থানীয় স্থানীয় যে নেতৃবৃন্দ।
স্থানীয় প্রশাসন ও সরকারি সেবা জনগণের নিকট পৌঁছাবে। এই দফাগুলো শুধুমাত্র রাজনৈতিক বিষয় নয়, বরং দেশের সার্বিক উন্নয়ন ও ন্যায্যতা নিশ্চিত করার একটি স্বচ্ছ নীতি। জনগণ সচেতন হলে উন্নয়ন ও গণতন্ত্র দুই সুদৃঢ় হবে। জুরাছড়ি উপজেলা বিএনপি সভাপতি বাবু অনিল বরণ চাকমা সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন মিসেস মৈত্রী চাকমা, অষ্টম জাতীয় সংসদীয় নির্বাচনের দুইশো নিরানব্বই নং সংসদীয় আসনের ধানের শীর্ষ মনোনীত প্রার্থী। আরও উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা জিয়া পরিষদের সভাপতি মানস মুকুর চাকমা, রাঙামাটি সদর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক রনেল দেওয়ান, রাঙামাটি জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আলী আকবর সুমন, রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক আল আমিন, রাঙামাটি জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাহুল চাকমা, ছাত্রনেতা।